নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন যেহেতু মটরশুঁটি খুবই কম পাওয়া যায়, আর এই সময়ই কিন্তু আমি মটরশুঁটি দিয়ে কচুরি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা শীতকালে খেতে দারুণ হয়, তবে এই সময়ও কিন্তু খারাপ লাগে না, যে কোনো সময় খেতে দারুণ হয়। আর তার সাথে যদি হয় একটু আলুর দম। প্রথমেই দেখো এখানে মটরশুঁটি আমি নিয়েছি। মটরশুঁটিগুলো আমি ভালো করে ছুলে ধুয়ে রেখেছি। এগুলোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। দেখো মটরশুঁটিটাকে আমি পেস্ট করে নিয়েছি, ঠিক এইরকম পেস্ট বানাতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারো। আদা কাঁচা লঙ্কা পেস্টটা এখানে আমার রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটা দিয়ে তারপর এখানে আমি দিয়ে দেবো একটু গোটা কালো জিরে, আর তারপর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা থেতো করা। এটাকে একটু হালকা ভেজে নেব। যখন দেখব একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, তখন কিন্তু বুঝবো যে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটির পেস্টটা। এটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি। খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এই মটরশুঁটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ বেসন। এই বেসনটা দিয়েও আবার ভালোভাবে একটু নেড়েচেড়ে মটরশুঁটি বাটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি পুরটা রেডি করে নেব। তারপর এখানে একটু ভাজা মশলা আমি অ্যাড করব। এই মশলাতে আমি কিন্তু পাঁচফোড়ন, জিরে, গোটা শুকনো লঙ্কা আর দিয়েছিলাম গরম মশলা, সব শুকনো খোলায় ভেজে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। এটা কিন্তু গন্ধটা খুব ভালো আসে। তারপর এটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এই মশলাটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এই পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার আমি এটাকে রেখে দেব। অন্যদিকে কচুরি তৈরির জন্য আমি এখানে নিয়েছি ময়দা। এই ময়দাটা এখন আমি মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। এই চিনিটা আর লবণটা ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি একটু গরম করে নিয়েছিলাম, তাই জন্য এখানে দেখতে অনেকটা সাদা তেলের মতো লাগছে। এবার খুব ভালোভাবে এগুলোকে আমি ময়দাটার সাথে মিশিয়ে নেব।
দেখো মিশিয়ে আমি সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা কিন্তু হয়ে গেছে, কি সুন্দর দলা পেকে যাচ্ছে। ময়ামটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে দিতে হবে, না হলে একদমই ভালো হবে না কচুরিগুলো। তারপর দেখো ময়দাটা মেখে নিয়েছি, ঠিক এরকমভাবে একটু নরম করে মেখে নিতে হবে, যেরকম আমরা পুরি তৈরি করি সেরকমই। এবার হাতের সাহায্যে গোল করে একটু সুন্দরভাবে তৈরি করে নেব। এবার হাত দিয়ে বাটির মতো তৈরি করে নেব। বাটির মতো শেপটা দিয়ে ভেতরে আমি পুরটা দিয়ে কিন্তু এই লেচিগুলো আমি তৈরি করে নেব। ভেতরে পুরটা দিয়ে দিলাম। এবার খুব সাবধানে আমি একটু লেচিটাকে মুড়িয়ে নেব, যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না যায়। এইভাবে সুন্দর করে হাত দিয়ে মুড়িয়ে নিয়ে আবার সুন্দর করে এরকম করে দিলাম, যাতে পুরটা বেরিয়ে না যায়। আবারও ভালোভাবে একটু গোল করে নিয়ে এবার আমি এই লেচিটাকে বেলে নেব। আর বেলার সময় অবশ্যই সাবধানে বেলতে হবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে গেলে একদমই ভালো হবে না কচুরিগুলো। খুব সাবধানে দেখো আমি বেলে নিয়েছি। আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলো কচুরি আমি বেলে নেব। লেচিগুলো কতটা মোটা রেখেছি তোমাদেরকে দেখাচ্ছি। খুব বেশি মোটাও রাখা যাবে না, আবার পাতলাও করা যাবে না। ঠিক এইরকম হবে লেচিগুলো। সবগুলো বেলে নিয়ে আমি এখন ভেজে নেব। দেখো অন্যদিকে কিন্তু সাদা তেল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা লিচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে আমি কচুরিগুলো ভেজে নেব। দেখো কতটা সুন্দর ফুলে উঠেছে। এক পাশটা ভাজা হয়ে গেলে তারপর কিন্তু উল্টে অন্য পাশটাও ভেজে নেব। দেখো উল্টে দিলাম, এবার অন্য পাশটাও খুব সুন্দর করে একটু লাল করে ভেজে নেব। বেশি লাল করার দরকার নেই, মোটামুটি লাল হয়ে গেলেই নামিয়ে নেব। এই কচুরিটা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। ঠিক এরকমভাবে সবগুলো কচুরি আমি ভেজে নেব। দেখো আরেকটা লেচি আমি তেলে দিয়ে দিচ্ছি, এটাও কতটা সুন্দরভাবে ফুলকো ফুলকো হয় তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবে একটা ঝাঁঝরার সাহায্যে একটু চাপা দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর কিন্তু ফুলে উঠবে কচুরিগুলো। দেখো কতটা সুন্দর বলের মতো ফুলে উঠেছে। ঠিক এরকমভাবে আমি সবগুলো কচুরি ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে তারপর কিন্তু উল্টে দেব। কচুরিটা কিন্তু হয়ে গেছে, এবার এটাকেও তুলে নেব।
তৈরি হয়ে গেল আমার খুব সহজেই কড়াইশুঁটির কচুরি। দেখো একটা কচুরি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর নরম তুলতুলে একদম ফুলকো মুচমুচে হয়েছে, আর ভেতরে পুরটা কত সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু দারুণ হয়। আজকে এই কচুরির রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই এভাবে একবার তৈরি করো, খেতে দারুণ হয় আর দেখতেও কিন্তু অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো এরকমের রেসিপি দেখার জন্য।